সেদিন আন্টিদের বাসায় দাওয়াত ছিল। দাওয়াত খেয়ে আসার সময় জঙ্গল আর রাস্তা থেকে গাছ কুড়িয়ে এনেছি, যেটা আমার সবসময় অভ্যেস। বাসায় এসে যদি আমার আর আমার বাবাইয়ের পছন্দের আইসক্রিম পাই তাহলে তো আর কোনো কিছুই লাগে না। সকাল থেকে রাত পর্যন্ত কি করা হয়েছে চলো আমার একটি ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে আমি প্রথমে বারান্দায় চলে যাই, আর আমার ফুল গাছটার মধ্যে আবারও কিছু ফুল ধরেছে। ফুলগুলির কালার পার্পেল কালার হওয়াতে আমার বেশ ভালো লাগে। তবে আমি জানি না এই গাছটার নাম কি, কেউ যদি জেনে থাকেন আমাকে একটু জানিয়ে যান। আর এই ফুলগুলি ছোট ছোট হলে কি হয়েছে,
গাছের ফুল গাছে দীর্ঘদিন থাকে, সহজেই গাছ থেকে ফুলগুলি ঝরে পড়ে যায় না।
আচ্ছা, সকালের ভিডিওটা আমার একটু শর্ট পড়ে গিয়েছে, সেজন্য আমি এখানে রাতের ভিডিওটা অ্যাড করে দিয়েছি। এরপর ঘরে আসি। ঘরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে সকালের নাস্তায় খেয়েছি দুধ চা, তার সাথে লেকচার্স বিস্কুট। বাসার সবাই চা বিস্কুট আগেই খেয়ে ফেলছে, আমি খেতে লেট করেছি। চা আমার একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এতই অলস যে চাটা আর গরম করে খাইনি।
তারপর ঘন্টাখানেক পরে আমার একটু ক্ষুধা লেগে গিয়েছিল, এই জন্য ব্রেড রুটির মাঝখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে স্যান্ডউইচের মতন বানিয়ে আমি আর আমার বাবাই খেয়ে নিয়েছি।
খাওয়া দাওয়া শেষ করে আমি ঘরের কাজবাজ শেষ করেছি। দাওয়াত খেতে যাব বলে তাড়াতাড়ি কাজবাজ শেষ করেছি। তারপর আমি আর আমার বাবাই গোসল টোসল করে ফ্রেশ হয়ে একদম রেডি। ভিডিও করার সময় আমার বাবাই কত কি যে বলে, অলরেডি কিন্তু আমি রিলসে এটা শেয়ার করেছিলাম। আর আমার বাবাইয়ের জামা কাপড় দিয়ে আমার ড্রেসিং টেবিল ইভেন ঘর দিয়ে সবখানে ভরা। যেহেতু দাওয়াত খেতে যাব, বাহিরে জামা কাপড়গুলো দিয়ে রিস্ক নিতে চাইনি, কিন্তু সেদিন রোদ ছিল, বাহির হওয়ার পরে যদি আবার বৃষ্টি চলে আসে। আচ্ছা, আজকে ঘরের টুকটাক অনেকগুলা কাজ করছি, কিন্তু ভিডিওর ক্লিক নেওয়া হয়নি। যাই হোক, এরপর আমি আর আমার বাবাই আন্টিদের বাসায় চলে আসি। গিয়ে দেখি যে সবাই খেতে বসে গিয়েছে। আমি যখন গিয়েছি তখন ঘড়িতে বাজে হচ্ছে 2:30, মানে 2:30। আমি তো সবখানে সব জায়গাতে লেট করি, দাওয়াত হোক যে কোনো অনুষ্ঠানেই হোক না কেন। আমি ভেবেছিলাম বরাবরের মতন আজকেও আমি অনেক লেট করে গিয়েছি, তবে গিয়ে দেখি যে না, সবাই একসাথেই আমরা খেতে পেরেছি আর ঠিক টাইমে গিয়েছিলাম। আন্টি রান্না করেছিল পোলাও, সাদা ভাত, আর হচ্ছে নওলা মাছ ভাজা, শুটকির ভর্তা, আর হচ্ছে গরুর মাংস। আমি সব কয়টা তরকারির আইটেম দিয়ে খেয়েছিলাম পোলাও ভাত দিয়ে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা টিভিতে নাটক দেখতেছিলাম, আর আমার বাবাই এখানে ড্রেসিং টেবিলের উপরে বসে বসে কি যেন করতেছিল। তারপর বিকেল বেলা বাসায় চলে যাই। বাসায় চলে যাওয়ার সময় হামিমকে সাথে করে নিয়ে গিয়েছিলাম, আর আমি জঙ্গল থেকে আরো কিছু মানি প্ল্যান্ট গাছ তুলে নেই। এর আগেও কিন্তু এই জঙ্গল থেকে মানি প্ল্যান্ট গাছ অনেকগুলো আমি নিয়েছিলাম, আরো কিছু লাগতো তাই নিয়েছিলাম। আর এই মোরগ ফুল গাছটা আমি রাস্তায় একটা ইটের মধ্যে দেখতে পাই, মানে ইটের পাশেই। এই মোরগ ফুল গাছটা কিন্তু একেবারেই মেন রাস্তার পাশেই ছিল, সেজন্য আমি এনেছি।
আর এটা যদি না আনতাম হয়তো বা মরে যেত বা আরো কেউ নিতে পারতো। গাছটা তো আমি একটা খালি টবে বুনে দিয়েছি, আর হঠাৎ করে দেখি যে বৃষ্টি চলে আসছে। তারপর আব্বু বাসায় আসার সময় আনারস, আইসক্রিম আর বিস্কুট এনেছিল। আমি আবার এগুলোকে আনবক্সিং করে মানে প্যাকেট থেকে খুলে খুলে গুছিয়ে রাখতেছিলাম। আর গুছাতে গিয়ে আমার বাবাই আইসক্রিম নিয়ে এমন টানাটানি, আইসক্রিম আমাকে দিতেই চাচ্ছে না। দেবে না বলতে আইসক্রিম আমাকে পরে ঠিকই দিয়েছে, কিন্তু ওর আইসক্রিম দেখলে মাথা ঠিক থাকে না। আমি ওকে কখন আইসক্রিম দেবো আর ও কখন আইসক্রিম খেতে পারবে।
আমি আমার বাবাইকে আইসক্রিম দিলাম, হামিমকে দিলাম, তারপরে হচ্ছে আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। আমার বাবাইয়ের আর আমার সেম আইসক্রিম এত পছন্দের, আইসক্রিম দেখলে আমার আর আমার বাবাইয়ের মাথা একদম ঠিক থাকে না, কখন আইসক্রিমের প্যাকেট খুলবো আর কখন খাবো। এটা শুধু আমার বাবাই না, আমিও এই কাজটাই করি। আমি যখন আইসক্রিমের ভিডিও করার জন্য বারান্দায় যাই তখন দেখি যে আমার এই অ্যালোভেরা গাছটা একটু নুয়ে আছে। পরে ধরে দেখি যে অ্যালোভেরার গাছের গোড়াটা পুরোটাই পচে গিয়েছে। গাছের গোড়াটা পচে যাওয়ার কারণ হচ্ছে অনেকদিন ধরে এই গাছগুলো বাহিরে ছিল আর প্রচন্ড পরিমাণের বৃষ্টি হওয়াতে মাটিগুলো সবসময় ভিজে থাকতো, সে কারণে এই গাছের গোড়াটা ভিজে পচে গিয়েছে। আচ্ছা, এরপর আমি আর কোনো ব্লগের জন্য ভিডিওর শুট নেইনি। তারপরে হচ্ছে আম্মু রাতের জন্য খাবার রান্না করতেছে। এখানে হচ্ছে পেঁয়াজ আর মুরগির ডিম দিয়ে কিভাবে যেন ভাজি করে, এটা খেতে বেশ ভালো লাগে। তারপর সুরমা মাছ রান্না করবে। সুরমা মাছ, আমাদের গাছের বেগুন আর হচ্ছে আলু দিয়ে সুরমা মাছ তরকারি রান্না করবে। আর এখানে হচ্ছে কই মাছ মশলা দিয়ে মাখিয়ে রাখছে, কই মাছটা শুধু ভাজা করবে। রাতের খাবারের আয়োজন এগুলোই ছিল। এরপর আর আমি কোনো ভিডিও নেইনি, আমার ভালো লাগতেছিল না, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছিলাম। আর রাতের বেলা এই ফুল গাছটার একটু ভিডিও করেছিলাম, দেখতে অনেক কিউট লাগতেছে। আচ্ছা, এখনো যারা যারা আমাকে ফলো করো নাই তারা ফলো করে সাথে থাকো। আবারও নতুন কোনো ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।